হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে এবং একটা আনকমন রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে বেগুনের টক রান্নার রেসিপি। তো এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন বেশি কথা না বলে এই রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে কেটে নিয়েছি বেগুন। বেগুনের সাইজ দেখে কিন্তু বুঝতে পারছেন কিভাবে বেগুন কেটেছি। তো এখন আমি দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া। এবার আমি ভালো করে মেখে নিব। চুলায় তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলোকে ভেজে নিব। বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, জিরা বাটা। এখন আমি মশলাগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখানে আমি গরম পানি ইউজ করেছি। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের কাত। তারপরে দিয়ে দিলাম চিনি। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করেছি। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তবে হ্যাঁ, সাবধানে নাড়তে হবে যাতে বেগুনটা ঘেটে না যায় কিংবা ভেঙে না যায়। বেগুনটা ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু বেগুনের টকের রেসিপি। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা একবার হলো বাড়িতে রেসিপিটি বানিয়ে দেখবেন, আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে, এর স্বাদ কখনো ভোলা যায় না। তো আজকে আমি অন্য দিনের মতো পরিবেশন করে দেখাইনি। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।